নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা ঘূর্ণন। গ্রীষ্মের দাপটে শার্টখানি ছেড়ে কাছে কেউ পেলে বলি হাওয়া দেরে দেরে। মেঘহীন আকাশে রাগ ভরা দৃষ্টি, বর্ষা নাই তবু কবে হবে বৃষ্টি। মেঘ দেখে মন ভরে আহা কি মিষ্টি, সারাদিন হোক আজ উপুর ঝুপুর বৃষ্টি। গাছ নাই গাছ কাটে প্রতিফল পাচ্ছি, চোখ দুটো আকাশে বৃষ্টিটা চাচ্ছি। ফলমূল বাজারে ভরে যায় ঝুড়ি, গাছ তলে হাওয়া খায় ছেলে বুড়ো বুড়ি। শুনশান ফাঁকা মাঠ কেউ নেই বাজারে, লেবু নয় দই দিয়ে লস্যিটা সাজারে। পৃথিবীটা ঘুরে যায় উত্তাপ স্বল্প, নানারূপ প্রসাধনী খাবারের গল্প। সময়টা বদলালে পাল্টায় কুর্সি, সব কিছু পাল্টায় জানে দূরদর্শী। শীত এসে ঢুকে যায় আলমারি বাক্সে, স্নানে যেতে শঙ্কা আর নয় লাগছে। সব খুঁজি গ্লিসারিন সেই পি আসছে, তাড়াহুড়ো তারপর হাড় কাঁপা শৈত্য। পিকনিক কবে হবে মেতে ওঠে চিত্ত, তার এসে ঘাড় ধরে, তার এসে ঘাড় ধরে শৈত্যের দৈত্য। পোশাকহীন শরীরটা আঢাকা নইতো, সেই পথে ঢুকে যায় শৈত্যের ভূত। পোশাকহীন পায়ে যদি কোথাও খুঁত, মুখ ঢাকি চাদরে ঠান্ডায় জেরবার। নাম নাই শীত বেটার স্বীয় ঘরে ফিরবার। বাগিচায় ফুল ফোটে খিলখিলিয়ে হেসে, মৌমাছির ব্যস্ততা হাওয়াতেই ভেসে। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।